এখন আপনি একটা সুস্থ মানুষ কতটুকু পানি খাবেন, কতটুকু পানি খেলে আপনার কিডনি ভালো থাকবে, এটাও তো জানতে ইচ্ছা করে। নাম্বার ওয়ান, আমি বলবো যে একটা লক্ষণ দেখায়, আপনি যদি ঠিক মতো যখন আপনার পিপাসা পায়, আপনার যে একটা সিগন্যাল দেয় ব্রেন, আপনার তৃষ্ণা পায়, ঠিক ওই পরিমাণ পানি খাবেন, সেই পরিমাণ পানি খেলে আপনার তৃষ্ণাটা মিটে যায়। যদি আপনি এই যে বারবার তৃষ্ণা পায় এই পরিমাণ পানি খান, অর্থাৎ ছয় বা সাত অথবা সর্বোচ্চ আট গ্লাস পানি ডেলি খান, আপনার পানির পরিমাণটা ঠিক আছে। সেই পরিমাণ পানি খেলে আপনার প্রস্রাবের কালার এরকম একদম পানি কালার বা সাদা থাকবে, হ্যাঁ, তাহলে বুঝবেন যে আপনার পানি খাওয়ার পরিমাণ ঠিক আছে। এছাড়া কি হয় মনে রাখবেন যে আপনি ওই পরিমাণ পানি খাবেন যে পরিমাণ পানি খেলে আপনার প্রস্রাবের কালারটা লাল হবে না। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার প্রস্রাবটা যদি ঘন ঘন হয়, প্রস্রাবের কালার যদি পরিবর্তন হয়, আপনি একজন ডাক্তার দেখাবেন, একটা আলট্রাসোনোগ্রাম করবেন, একটা ইউরিনারি টেস্ট করবেন।